ডেরা একের পর এক সাপ সাপ অন্তত আটটি উদ্ধারের আশঙ্কা চত্বরে নৈশ প্রহরীর ঘর এবং আশপাশ এলাকা থেকে একের পর এক সাপ উদ্ধার মালদাহ গার্লস হাই স্কুলের ঘটনা প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্কুলে দেড় হাজারেরও বেশি ছাত্রী রয়েছে স্কুল চলাকালীন সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য দপ্তরের সাহায্য চাইল স্কুল কর্তৃপক্ষ স্কুলে ঝোপঝাড় ও অপরিচ্ছন্নতা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক ও এলাকাবাসী অবিলম্বে ব্যবস্থা রাজি শুনলাম সাপ নাকি ধরা পড়েছে এখানে স্কুলের মধ্যে কতগুলো আমি তো এসে দেখলাম চার পাঁচটা ছিল সাত আটটা ছিল আচ্ছা সাত আটটা ছিল দেখো আমি এসে যা দেখলাম বালতির মধ্যে ছিল তারপর কোটার মধ্যে ঢুকানো হয়েছে ওই গাট কাকুর ঘরে নাকি পাওয়া গেছে হ্যাঁ বড় সাপও আছে কিন্তু ওটা তো এখনো ধরা পড়েনি বড় সাপটা অনেক আতঙ্কে কারণ বাচ্চারা স্কুল করছে এখন বলা যায় না কি থেকে কি ঘটনা ঘটতেই পারে স্কুলের মাঠ বাচ্চারা তো এসে খেলবে ওরা তো তো বোঝে না এই হচ্ছে ব্যাপার আমরা চাইছি যে সাফল্য তাড়াতাড়ি ধরাও কারণ স্কুল তো কামাই করতে পারবো না বা স্কুল বন্ধ থাকলে বাচ্চাদেরও ক্ষতি তাই না সেই ধরে অপরিষ্কার আছে হ্যাঁ অপরিষ্কার তো আছে জায়গা জায়গায় নোংরা আছে আর গাছ বেশি তার মধ্যে গাছগুলো ঠিক করা উচিত তারপর অনেক সময় এই যে পরিষ্কার মাঝে মধ্যে পরিষ্কার করালে জিনিসগুলো ভালো কারণ গাছ বেশি থাকলে তো নোংরা হবেই জঙ্গল হবে শাড়ি কারয় কি পরিস্থিতি স্কুলের দেখছেন এবং কতটা উদ্বেগ আমরা খুবই উদ্বিগ্ন শহরের একটা প্রতিষ্ঠিত স্কুল মালদা গার্লস হাই স্কুল এবং সেখানে আমরা ঘন্টা ধরে কাগে জানতে পেরেছি যে প্রচুর পরিমাণে সাপ আমাদের গেটের সামনে যে আসিস বলে ছেলেটি টেকার নাইট গার্ড থাকে ওর ঘরের কোনা থেকে প্রচুর পরিমাণে সাপের বাচ্চা বেরোচ্ছে তো ওরা সঙ্গে সঙ্গে লোকজনকে খবর দিয়েছে ওরা এসে কিছুটা অ্যারেস্ট করেছে সাপ কিন্তু সংশ্লিষ্ট দপ্তরকে মতো জানানো উচিত কেননা এই স্কুলটাতে প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি তিনটা ইউনিটই আছে প্রচুর বাচ্চা এখানে পড়াশোনা করে কিন্তু স্কুলের যে ক্যাম্পাসটা মানে কম্পাউন্ডটা সেটাতে কিন্তু যথাযথ ব্যবস্থা বা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদির ব্যাপারে একটু গাফিলতি আছে তা আমরা একদম এই অঞ্চলের মানুষ আমরা দেখেছি যে স্কুলের মেনটেন্যান্সের ক্ষেত্রে আর একটু নজর দেওয়া দরকার কেননা যে কোনো সময় যে কোনো বড় ঘটনা ঘটে যেতে পারে এরকম বিপজ্জনক ভীষণ বিপজ্জনক কেননা এখানে এগুলো যায়নি শুনতে পাচ্ছি আমরা তো ওকে দেখতে পাচ্ছি না বেশি গোত্র বাচ্চা এগুলো এবং এগুলো যদি পরবর্তীকালে বড় হয় স্কুলের মধ্যে যত্র তত্র ঘুরে বেড়ায় বাচ্চারা দৌড়াদৌড়ি করে খেলাধুলা করে টিফিনে মারছে যে কোনো সময় বড় অঘটন হতে পারে এটা খুবই উদ্বেগের একটা ব্যাপার স্কুল কর্তৃপক্ষকে যথাযথ ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত আমার নাম উৎপল গুণ আমি অবসরপ্রাপ্ত পিআইসি এসি ইনস্টিটিউশন মালদা সাপ আমরা তো ব্যাপারটা জানি না এখন বর্ষাকাল তো সাপ আসবেই তো এখন আমরা স্কুলে সুইপার আছে তিন তিনটা সুইপার আছে তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তবুও সাপ এসছে আমরা ব্যবস্থা নিচ্ছি বন দপ্তরকে জানাচ্ছি কোন কোন ওনারা ব্যবস্থা নেবেন সাপগুলো ধরা হয়েছে ছাত্রী প্রায় ষোলোশো ছাত্রী আছে তারা তো অনেকে এখন ব্যাপারটা জানে না তাদেরকে জানানো হয়নি কিছু কিছু জন জানে তবে ওরা এর আগেও সাপ এসেছিল প্রত্যেক বছর এরকম বর্ষাকালে আসে খুব সাপ ধরা হয় আবার সেগুলোকে বন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয় বলছেন পরিচ্ছন্নতা নিয়ে যে

ক্লাস রুম হ্যাঁ প্রত্যেক প্রত্যেক দিনই এখন ক্লাসরুমে ক্লাসরুমের এডের বাথরুম সবই পরিষ্কার করা হয় আজকে বলে সতর্কতা বলতে ওই জায়গাটা যেখানে চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর আমরা খোঁজ খবর রাখব অধিদপ্তরে জানাচ্ছি ওনারা কি ব্যবস্থা করেন দেখি তারপরে ওদেরকে ধরার জন্য বা আরও যদি কিছু থেকে থাকে কিছু তো ধরা হয়েছে আরও যদি কিছু সেখানে থেকে থাকে আমরা তাদেরকে জানাচ্ছি সেটার ব্যবস্থা নেই আমার নাম টুম্প মুখার্জি বিরো রিপোর্ট এক্সপ্রেস কলকাতা